আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবী আজ শান্ত, মানুষ হাঁটছে, হাসছে, বাসছে, কিন্তু একদিন এই পৃথিবী এমন ভয়ঙ্কর অবস্থার মুখোমুখি হবে যেদিন আকাশ বিদীর্ণ হবে, পাহাড়গুলো ভেঙে তুলার মতো উড়ে যাবে, সমুদ্র তার সীমানা ভেঙে উত্তাল ঢেউয়ের আছড়ে পড়বে, সূর্য ও চাঁদ মিলেমিশে যাবে, তারা ঝরে পড়বে, চারপাশে অন্ধকারে ঢেকে যাবে। মানুষ তখন আতঙ্কে ছোটাছুটি করবে, কেউ কারো খোঁজ নেবে না। মা তার সন্তানকে ভুলে যাবে, ভাই ভাইকে চিনবে না। সেদিন মানুষের একটাই আর্তনাদ, আজ আমি কোথায় আশ্রয় পাব, আজ আমি কোথায় যাব? কিন্তু উত্তর আসবে, আজ কোনো আশ্রয় নেই, শুধু তোমার রবের কাছেই প্রত্যাবর্তন করতে হবে, তোমার রবের কাছেই ফিরে আসতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, এটাই সেই দিনের বর্ণনা যা আল্লাহ তাআলা দিয়েছেন Surah Qiyamahর মধ্যে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যদি আল্লাহর বাণী শুনে আপনার হৃদয় কেঁপে ওঠে তাহলে ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো দিন। চলুন কোরআনের আলো আমরা একসাথে সবার মাঝে ছড়িয়ে দিই ইনশাআল্লাহ। প্রথমত আমরা জানব সূরার পরিচয়। সূরার নাম হলো Surah Qiyamah. এটা কোরআনের ৭৫ নম্বর সূরা। এর আয়াত সংখ্যা হলো ৪০টি আয়াত রয়েছে। এটি নাজিল হয়েছে মক্কায়। অর্থ হলো পুনরুত্থান দিবস, হাসরের দিন, যা মানুষদেরকে পূর্ণ আবার আল্লাহ তাআলা জীবিত করাবেন। এই সূরায় আল্লাহ তাআলা কিয়ামতের দিনের ভয়াবহ দৃশ্য তুলে ধরেছে। মানুষের মৃত্যুর মুহূর্ত, কবর থেকে উঠানো, হিসাব নিকাশ সবকিছু একে একে বর্ণনা করা হয়েছে এই সূরার মধ্যে। এই সূরা নাজিল হওয়ার কারণ, মক্কার কাফেররা কিয়ামতের অস্তিত্ব অস্বীকার করত। তারা বলতো, মানুষ মারা গেলে, হাড়গোড় পচে গেলে আবার কিভাবে তা জীবিত করা সম্ভব? হ্যাঁ, আল্লাহ তাআলা তখন তাদের জবাবে Surah Qiyamah নাজিল করে ঘোষণা দিলেন, আয়াহসাবুল ইনসানু আল্লাই আন নাজমা ইযামাহু বাল কাদিরি আলা আন নাসওয়া বানানাহু। মানুষ কি মনে করে আমি তার হাড়গুলোকে একত্র করতে পারবো না? অবশ্যই পারবো, বরং আমি তার আঙ্গুলের ডগাগুলো আগের মতো ফিরিয়ে দিতে সক্ষম।
তারপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফাররু কাল্লা লাউ ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিন মুস্তাকাররু ইউনাব্বিউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার বাল ইনসানু আলা নাফসিহি বাসীরা ওয়ালাউ আতকা মা'যীরা। সেদিন মানুষ বলবে, কোথায় আশ্রয়? না, কোনো আশ্রয় নেই, শুধু তোমার রবের দিকেই প্রত্যাবর্তন করতে হবে। সেদিন মানুষকে জানানো হবে তার আগের পরের দিনের সব আমল, বরং মানুষ নিজেই নিজের বিরুদ্ধে সাক্ষী হবে, যদিও সে হাজারো অজুহাত দিতে চাইবে। মানুষ যতই দৌড়াক, সেদিন কোনো নিরাপদ স্থান নেই, অজুহাত কাজ করবে না। প্রতিটি আমল মানুষের সামনে হাজির করা হবে। আল্লাহ তাআলা কি বলেন? কাল্লা ইযা বালাগাতিত তারাফ ওয়া কিলা মান ওয়ারাকি ওয়া যান্না আন্নাহুল ফিরাক ওয়া তাফফাতিস সাকা বিস-সাকি ইলা রাব্বিকা ইয়াউমাইযিন মাসাকা। যখন প্রাণ কণ্ঠে পৌঁছে যাবে, বলা হবে কে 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 তাকে বাঁচাবে, কে তাকে বাঁচাতে পারে? কিন্তু সবাই নিশ্চিত হবে এটাই বিচ্ছেদের সময়। পা পায়ের সাথে জড়িয়ে যাবে আর মানুষ ফিরবে তার রবের দিকে। মৃত্যুর সময় কেউ কাউকে বাঁচাতে পারবে না, কেউ না। ডাক্তার, চিকিৎসক, ধন সম্পদ কোনো কিছুই কাজে আসবে না। মানুষ ফিরতেই হবে তার রবের কাছে। দুনিয়ার যত বাহাদুরি হোক, দুনিয়ার যত ক্ষমতাশালী শক্তি হোক, কিন্তু সেদিন কোনো মানুষ বাঁচতে পারবে না, কোনো প্রাণী বাঁচতে পারবে না আল্লাহ তাআলার হাত থেকে, আল্লাহ তাআলার রেহাই থেকে বাঁচতে পারবে না। আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদান। মানুষ কি মনে করে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? সে কি ভেবেছে? আল্লাহ তাআলা তাকে ছাড় দিয়ে রেখেছেন, কিন্তু ছেড়ে দেন নাই। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষদেরকে ছাড় দিয়ে রেখেছেন, তিনি দেখতেছেন তার ক্ষমতার পাওয়ার, সে কি করে। আল্লাহ তাআলা মানুষকে দায়িত্বহীনভাবে সৃষ্টি করেননি। দুনিয়ার প্রতিটি কাজের হিসাব নিতে হবে, দিতে হবে প্রত্যেকটা মানুষকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Surah Qiyamah ফজিলত সম্পর্কে তিনি এরশাদ করেন, যে ব্যক্তি কিয়ামতের দৃশ্য নিজের চোখের সামনে দেখতে চায় সে যেন সূরা তাকবীর, সূরা ইনফিতার এবং Surah Qiyamah Tilawat করে। তাফসির ইবনে কাসির, এই সূরা তেলাওয়াত করলে মানুষের অন্তর কিয়ামতের ভয় জেগে ওঠে, ঈমান দৃঢ় হয় আর দুনিয়ার ভোগ বিলাস থেকে দূর থাকতে সাহায্য করে। এ থেকে আমরা কি বুঝতে পারলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি এই সূরাগুলা তেলাওয়াত করবে সেদিন সে কিয়ামতের ভয়ঙ্কর দৃশ্য থেকে সে মুক্ত থাকবে। এই কিয়ামতের ভয়ঙ্কর দৃশ্য সে থেকে ভয় পাবে না আমল করলে। প্রিয় ভাই আমার, এই Surah Qiyamah আমাদেরকে মনে করিয়ে দেয় কিয়ামত অবশ্যই ঘটবে, অবশ্যই ঘটবে। প্রতিটি কাজের জন্য জবাবদিহিতা করতে হবে আল্লাহ তাআলার কাছে। মৃত্যু এসে গেলে আর কোনো সুযোগ থাকবে না। দুনিয়ার মোহ সম্পদ, ক্ষমতা সব ফুরিয়ে যাবে একদিন। তাই আসুন আজ থেকে আমরা প্রস্তুতি নিই, নামাজ কায়েম করি, পাপ থেকে দূরে থাকি, তওবা করি আর আল্লাহর দিকে ফিরে আসি। কারণ সেই দিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না। শুধু আপনার ঈমান আর সৎকর্মই হবে আপনার আশ্রয়। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো দিন। আল্লাহর বাণী আরো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমার বিনীতভাবে আপনার অনুরোধ রইল, আপনার ইমানই দায়িত্ব। প্রিয় ভাই আমার, এই সূরা থেকে আমরা যারা সতর্ক না হই সতর্ক হয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আপনি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আপনার শেয়ারের মাধ্যমে যারা এখনো জানেন আল্লাহ তাআলার ভয়ঙ্কর এই দিনের সম্পর্কে আরো জানতে পারবে। প্রিয় ভাই আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।